হঠাৎ করে ছেলের অবস্থা এতটা খারাপ হয়ে যাবে বুঝতেও পারিনি। সকালে ছেলেটা ভালোই ভালোই স্কুলে গেল, টিফিন করে দিলাম, আর হঠাৎ করে যে কী একটা হয়ে গেল যে বেঘোর ঘোরে জ্বরে অসুস্থ হয়ে পড়ে রয়েছে। একদমই ভালো লাগছে না জানো তো। আজ সকালটা শুরু করেছি অনেকটা সকালে রোজের মতোই, কিন্তু আমি তারপরে না একটু ঘুমিয়ে গিয়েছিলাম। আর আমি ব্রেকফাস্ট টেকফাস্ট সব কিছুই সকালবেলায় রেডি করে দিয়ে তারপরে একটু শুয়ে পড়েছিলাম আর কি। আমার নিজের শরীরটাও ভালো লাগছিল না। এরপর উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এখনও পর্যন্ত জানি না যে কী হতে চলেছে। আমি ভেবে রেখেছি ডিমের ঝোল করব, শাক ভাজা করব, যে সব তরকারি করব, যা যা প্ল্যান আছে, বাঁধাকপি রয়েছে তো বাঁধাকপি আলু সয়াবিন দিয়ে তরকারিটা ছেলে পছন্দ করে, সেই সব করব, এইসবই ভেবে রেখেছি। কিন্তু হঠাৎ করে এরকম কিছু হয়ে যাবে মানে আমারই চিন্তাভাবনার বাইরে ছিল। আর মনটা আমার আজকে এতটাই খারাপ যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। পরীক্ষা দিতে গেল ছেলেটা হাসতে হাসতে, বলল যে খুব ভালো পরীক্ষা দেবে। হঠাৎ করে এমন কি হয়ে গেল মানে আমার নিজেরই মাথায় ঢুকছে না। কালও যে খুব শরীর খারাপ ছিল কিংবা কষ্ট পাচ্ছিল সেরকম নয়, এই যে এসেছে আর একটু তাড়াতাড়ি তো এখন চলে আসে কারণ পরীক্ষার টাইম। আমি বললাম কী হলো, কথাও কেন বললো না, নাহলে এসেই না জড়িয়ে ধরে কথা বলে। আমি না খুব টেনশানে পড়ে গিয়েছিলাম যে কী হলো ছেলেটার। হঠাৎ এসে দেখলাম না ও কেমন হয়ে শুয়ে পড়েছে। আর ও কিন্তু সাধারণত এরকম করে না যে এসেই একদম মানে ক্লান্ত হয়ে শুয়ে পড়ে আর তারপরে আর উঠতেই চায় না, এরকম করে না। যদি একটু শোয়েও তো সঙ্গে সঙ্গে আবার উঠে যায়। কিন্তু এখানে দেখছি যে মানে উঠতেই চাচ্ছে না আর পাচ্ছে না, বলছে মাথা পেন হচ্ছে, মাথাটা টেপো। সকালে ওকে চিয়া সিড দিয়েছি আর একটু হচ্ছে তরকারি করে দিয়েছিলাম আর তার সাথে একটু পরোটা খাইয়েছি। ওটাই বোধহয় আমার আজকের ভুল হয়ে গেছে, মানে আমি নিজেও বুঝতে পারিনি, হয়তো চাপা অসুখটা ভেতরে ভেতরে ছিল, ওটাই ওকে এতটা কষ্ট দিয়েছে। পরীক্ষা কী দিয়েছে সে তো সে পরের কথা, সে কথা আমি এখন ভাবছি না, কিন্তু ও এতটা অসুস্থ হয়ে যাবে মানে এটা আমি ধারণার বাইরে। আমার নিজেকে এত কষ্ট লাগছিল আর এত নিজেকে ব্লেম করছিলাম যে আমার কারণেই ছেলেটা আজকে অসুস্থ, আমার এটা খুব খারাপ লাগছিল। প্রচুর জ্বর চলে এসেছে হঠাৎ করেই, তারপরে এই রকম অবস্থা। ও না বেহুশ হয়ে তারপরে ঘুমিয়ে গেছে, ও স্নানও করেনি কিছু, মানে কিছু করানোর কোনো সুযোগই পায়নি। বেহুশ হয়ে ছেলেটা আমার ঘুমাচ্ছিলো আর আমার এত কষ্ট লাগছিল আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। একটু পরে যখন উঠলো আমি না একটু আলু নিয়ে এসেছি আর মানে ওই সোয়াবিন একটু বেছে শুধু তুলেছি, কপি তো দেবো না। আর না আলুটা শুধু হচ্ছে ভাতের সাথে মাখিয়েছি, বললাম ডিম খাবি, আর ডিমের কুসুমটা দিলেও গ্যাস হয়ে যাবে। ও না খাচ্ছিলোই না, আমি তাই বললাম যে একটু খেয়ে নে। ও একবার মুখে নিয়েছে, তারপরে কি বলবো আর নিতেই চাচ্ছে না, বলছে মাম্মাম গা গুলাচ্ছে। আমিও না তাই আর জোর করলাম না, আমি চাচ্ছিলাম যে একটু দেই, কিন্তু ও দেখলাম যে সোয়াবিন যেটা ও এত পছন্দ করে সেটাই একটু কেটে নিল মুখে। আমি বুঝলাম যে না ও পাচ্ছে না বেচারা, আর এইসব দিলে আরও শরীর খারাপ করবে। তো আমি চলে গেলাম আর আমি ওর জন্য হালকা পাতলা একটা না স্যুপ বানিয়েছিলাম। লাঞ্চে তো এত কিছুই ছিল, আমি খেলাম, ওর বাবা খেলো, আমরা সবাই খেলাম, কিন্তু ওর পছন্দের জিনিসটা ওই খেতে পারলো না। আর ওকে এত বীভৎস লাগছিলো ওই সময়, তারপরে ও না একটু নর্মাল হলো খাওয়া দাওয়ার পর, ওষুধ খাওয়ানোর পর। তারপর খাওয়া দাওয়ার তো সেরকম কিছুই না, ওআরএসটা খাওয়ার পর একটু নর্মাল হলো। আর সেরকম কিছু ক্লিপ নেইনি, আজকের ভিডিও এখানেই শেষ করছি।